বনি ইসরায়েলের মূর্তি পূজার আবদারকে মুসা আলাইহিসসালাম তাদের মূর্খতা হিসেবে অভিহিত করে সাময়িকভাবে উপেক্ষা করে গেলেন। তবে শয়তান কিন্তু তার প্রচেষ্টা বন্ধ রাখল না। মুসা আলাইহিসসালাম যখন আল্লাহর সাথে কথোপকথনের জন্য তুর পাহাড়ে গেলেন এবং সেখানে চল্লিশ দিন অবস্থান করলেন, তখন মুসা আলাইহিসসালাম এর ভাই হারুন আলাইহিসসালামের নিষেধ সত্ত্বেও বনি ইসরায়েলের একটি অংশ ঠিকই বাছুর পূজায় লিপ্ত হল। সামেরি গোত্রের একজন স্বর্ণ দিয়ে একটি বাছুর তৈরি করল এবং তার পূর্ব জ্ঞান কাজে লাগিয়ে জিনদের সাহায্য নিয়ে সেই বাছুরটাকে জীবন্ত প্রাণীর মতো আওয়াজ করাতে সক্ষম হল। বনি ইসরায়েলদের একটি অংশ এই মিরাকল দেখে পথভ্রষ্ট হয়ে শিরকে লিপ্ত হল। মুসা আলাইহিসসালাম তুর পাহাড় থেকে ফিরে এলে তাদের এই কর্মকাণ্ড দেখে প্রচণ্ড ক্ষুব্ধ হলেন এবং সামেরি গোত্রের ওই ব্যক্তিকে নির্বাসনের শাস্তি দিলেন। সাথে এটাও জানালেন যে মৃত্যুর পূর্বে সে মানুষকে বলতে থাকবে, আমাকে স্পর্শ করো না, অর্থাৎ সে কঠিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করবে। মুসা আলাইহিসসালাম এরপর উপাসনা করা বাছুরটাকে আগুনে পুড়িয়ে দিলেন এবং আল্লাহর ইচ্ছা অনুসারে উপাসনাকারী বনি ইসরায়েলদের মৃত্যুদণ্ডের শাস্তি দিলেন। অর্থাৎ যে বনি ইসরায়েলদের আল্লাহ তাআলা ফিরআউনের দুঃশাসন থেকে মুক্ত করে নিরাপদ আশ্রয় নিয়ে এসেছেন, সে বনি ইসরায়েলদের একটা অংশই আল্লাহর সাথে শিরক করার অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হল। বনি ইসরায়েলদের এই পদস্খলনের ঘটনা থেকে আমাদের জন্য একটা বিরাট আশনি সংকেত আছে যে স্বাধীনতা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসেবে এসেছে। আমরা যদি সেই স্বাধীনতার অপব্যবহার করে স্বৈর শাসন আমলের পাপগুলোর পুনরাবৃত্তি করি, তবে তার শাস্তি হিসেবে হয়তো আগের চেয়েও আরও বেশি খারাপ অবস্থার সম্মুখীন হতে হবে। দীর্ঘ সময় পর বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে নির্ভয়ে নিঃসংশয়ে থাকার সুযোগ পেয়ে ছাত্ররা যে নিয়ামত লাভ করেছে, তারা যদি সেটার জন্য শুকরিয়া আদায় না করে নিজেরাই উন্মুক্ত আচরণ শুরু করে, তবে তার পরিণতি পূর্বের চেয়েও খারাপ হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয় তোফাজ্জল হত্যাকাণ্ড তাই দেশের ছাত্র সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ রিমাইন্ডার। এই ঘটনা তাদের জন্য একটি স্পিড ব্রেকারের মতো, যা তাদের স্মরণ করে দিল যে রাস্তায় অবাধে চলাচলের স্বাধীনতা পেয়ে যদি তারা বেপরোয়া গতিতে চান চালায়, তবে তা থেকে দুর্ঘটনা হতে বাধ্য। তাই রাস্তায় ট্রাফিক থাকুক বা না থাকুক, তাদের নিজ দায়িত্বেই তাদের আচরণের লাগাম টেনে ধরতে হবে। সেই সাথে তোফাজ্জল হত্যাকাণ্ডে জড়িত প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে তাদের প্রাতিষ্ঠানিক পরিচয়কে আমলে নেওয়া যাবে না, খুনি হিসেবে তাদের ট্রিট করতে হবে। সবশেষে একটা কথা সবাইকে স্মরণ করে দিতে চাই, নিঃসন্দেহে দেশের এই দ্বিতীয় স্বাধীনতা এসেছে আল্লাহর তরফ থেকে। তিনি চেয়েছিলেন এই সময় স্বৈরশাসনের পতন হবে, তাই তিনি ছাত্রদের কোটা আন্দোলনের মাধ্যমে একটি উসিলা তৈরি করে দিয়েছিলেন। তিনি চেয়েছিলেন বলেই পাঁচই আগস্ট ছাত্র জনতা নির্বিশেষে সব ধরনের মানুষ প্রাণের মায়া উপেক্ষা করে রাস্তায় নেমে এসেছিলেন। তারা রাস্তায় নামতে পারেনি, তারা ঘরে বসে নামাজ পড়ে, রোজা রেখে তাহাজ্জুদের কান্নাকাটি করে তাদের দায়িত্ব পালন করেছিল। তিনি চেয়েছিলেন বলেই সেনাবাহিনী সরকারের আদেশ পালন না করে জনগণের পাশে দাঁড়িয়েছিল এবং সর্বোপরি তিনি চেয়েছিলেন বলেই স্বৈরশাসকের মনে ত্রাস সৃষ্টি হয়েছিল, শেষ মুহূর্তে পালিয়ে যেতে রাজি হয়েছিল।
এসব কিছু একসাথে ঘটেছিল বলেই সেদিন বিজয় ঘটেছিল। তাই এই বিজয়ের যদি কোনো সমন্বয়ক থেকেই থাকে, তবে সেটা স্বয়ং মহান আল্লাহ তাআলা। বিজয়ের পর এই বিজয় কার কতটুকু অবদান ছিল তার হিসাব কষতে গিয়ে আমরা যে কত আত্মঅহংকারী হয়ে না যাই, আল্লাহ অসন্তুষ্ট হন এমন কাজে লিপ্ত না হয়ে যায়। মহান আল্লাহ আমাদের এই বিজয়কে সমুন্নত রাখার তৌফিক দিন। আসুন সবাই একযোগে এই দোয়া অব্যাহত রাখি। আমিন।